বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো এই ভিডিওটা আমি বানাইতেছি, আমি স্বপন সরকার। তো এই ভিডিওটা আমি আমার আইডিতে ছাড়ার জন্য মনস্থির করতেছিলাম, কিন্তু আমি মনটা একটু পাল্টাইলাম যে এইটা মিন্টু ভাইয়ের আইডি থেকেই ছাড়া হবে। মিন্টু ভাই একজন গুণী শিল্পী, উনি হলো শাহজাহান মাস্টারের ছেলে, মানিকগঞ্জের গুণী শিল্পী, বাংলাদেশ টেলিভিশন এবং বেতারের শিল্পী। তার লেখা গান মা মাটির কথা বলে, মা মাটি নিয়ে সে রেগুলার গান লিখছে এবং গান গাইছে। তো তারই উত্তরসূরি মিন্টু ভাই, মফিজুল ইসলাম মিন্টু, তার বড়টা নাম, একটু পরিচয়টা দেন।
হ্যাঁ, আমার নাম Mofizul Hasan Mintu, কণ্ঠশিল্পী, বাংলাদেশ বেতার ও টেলিভিশন। আর আমার পিতার নাম হচ্ছে মোহাম্মদ শাহজাহান মাস্টার, আপনারা ওনাকে চিনবেন আর কি। উনিও বাংলাদেশ বেতার এবং টেলিভিশনের শিল্পী ছিলেন।
তো শাহজাহান মাস্টারের উত্তরসূরি, তার ছেলের কণ্ঠে একটা গান আমরা একটু এক কলি শুনবো। অনেক সুন্দর সুন্দর গান করছে তিনি। ভাই একটা গান গান একটু হালকা।
হ্যাঁ, আমার পিতার লেখা ও সুর করা একটি গান আমি একটু গেয়ে শোনাচ্ছি। এই গানটি আমার পিতার মৃত্যুর 2 মাস আগে লেখা আর কি। সেই গানটা আমি আপনাদের একটু গেয়ে শোনাচ্ছি। লোকে বলে আপন চাইতে, লোকে বলে আপন চাইতে পর দুনিয়ায় ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো। লোকে বলে আপন চাইতে, লোকে বলে আপন চাইতে পর দুনিয়ায় ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো, স্বার্থ ছাড়া প্রেম দেয় যারা তাদের অন্তর ভালো।
বন্ধুরা, গানের কথা আপনারা শুনতেছেন, হৃদয় ছোঁয়া গানের কথাগুলা, আর সুরও তার বাবা করছে এবং সুরটা ধরে রেখেছে। তো পুরা গানটা আমি গাওয়াইলাম না, এই কারণটা আপনারা হয়তো জানেন। এই গানটা পরবর্তীতে রেকর্ড হবে, আপনারা ইউটিউব চ্যানেল বা টেলিভিশন বা অন্য প্ল্যাটফর্মে বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, ফেসবুকে। আপনারা এইটা খুব শীঘ্রই রেকর্ড হবে, সেই রেকর্ডটা আপনারা দেখতে পারবেন। আমরা আসছি কাশবনে বেড়াইতে। এই যে কাশবনটা আপনাদের দেখাইতেছি।
এটা হচ্ছে
হ্যাঁ মফিজ ভাই একটু বলুন।
সাভারে বালুর মাঠ খ্যাত কাশবন। এটি হচ্ছে সাভারের ভাটপাড়া রেডিও কলোনির ভাটপাড়াতে অবস্থিত। এটা হচ্ছে রেডিও কলোনির ভাটপাড়ায় অবস্থিত। এটা বালুর মাঠ খ্যাত কাশবন, চারপাশে অনেক কাশফুল ফুটে রয়েছে। এখন তো শরৎকাল, এই জন্যে এখন হলো কাশফুলের সময়।
ঠিক আছে,
এখানে অনেক সুন্দর পরিবেশ, অনেক মনোরম পরিবেশ। আপনার ইচ্ছা করলে বিকেলে এখানে বেড়াতে আসতে পারেন। আজকে যেমন আমি আর বাঁধন মিডিয়া স্বপন ভাই, আমরা দুজনে এখানে আসছি, আমাদের অনেক ভালো লাগছে। আমরা অনেকগুলো ভিডিও বানিয়েছি। আশা করি সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Mofizul Hasan Mintu music channel, আর ফেসবুক আইডি ওই নামে মফিজুল হাসান মিন্টু নামে। আর স্বপন ভাইয়ের হলো চ্যানেল নাম বাঁধন মিডিয়া, উনি বাঁধন মাল্টিমিডিয়ার।
আমরা দুই ভাই এসেছি এই কাশবন নিয়ে ভিডিও বানানোর জন্য। এই কাশবনের ভিউটা দেখেন, এত সুন্দর ভিউ তা বলার মতো না। আপনারা এই ভাইয়ের চ্যানেলে এবং ফেসবুকে আপনারা দেখতে পাইবেন এবং বাঁধন মিডিয়াতে দেখতে পারবেন। আমি মোটামুটি 8-10টা ভিডিও বানাইছি। মফিজ ভাই খুব কম ভিডিও বানাইছে, হয়তো 2টা বা 3টা। আমি চাইতেছি যে মফিজ ভাইয়ের একটা গান এখানে শ্যুট করার জন্য, তো আমি লোকেশনটা দেখে গেলাম। পরবর্তীতে আমরা বড় ক্যামেরা নিয়ে এখানে গানগুলো শ্যুট করব। মফিজ ভাই বিদায় নেন সবার কাছ থেকে।
হ্যাঁ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। স্বপন ভাই কিছু বলেন।
Bye bye. আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ, বাই বাই,
আমি আমার গ্রুপে যারা আছে তারা যদি ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই ভাইকে সাপোর্ট করবেন। আর কিছু বলার নাই। আর পরিবেশটা দেখাইলাম আপনাদের, কেমন লাগলো একটু জানাবেন। Bye bye.
Bye bye, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।